আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজ আমরা ছয় নম্বর পর্বে এসেছি। আজ আমরা জজমের বিবরণ শিখব। জজম এবং সাকিন কাকে বলে এগুলোর ব্যবহার শিখব। গত পর্বে আমরা শিখেছি কিভাবে তানবিন এবং হরকত এই জিনিসটা এটা শিখেছি। এখন আমরা শিখব জজমের বিবরণ। একটা জিনিস মনে রাখবেন, যাকে সাকিন বলা হয় তাকেই জজম বলা হয়, জজম যাকে বলা হয় তাকেই সাকিন বলা হয়। বিষয়টা ভালোভাবে মাথায় রাখবেন ইনশাল্লাহ। এখানে দেখেন লেখা আছে যাহাই জজম তাহাই সাকিন। জজম দেখেন, এই জজমের মূল বায়ের উপর জজম, দেখেন জজম কত রকম হয়, এই একরকম, এই গোল চিহ্ন একরকম, আবার এইখানে একরকম। যাই হোক, শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। জজম তিনভাবে লেখা যায়। জজমওয়ালা হরফ ডান দিকের হরকতের সাথে একত্রে একবার মিলিয়ে পড়তে হয়। দেখেন জজমওয়ালা হরফ ডান দিকের হরকতের সাথে, তো জজমওয়ালা হরফ হচ্ছে এখানে দেখেন সিনের উপরে জজম আছে। এখন জজমওয়ালা হরফ ডান দিকের হরকতের সাথে একত্রে একবার মিলিয়ে পড়তে হবে হরকতের সাথে। এই যে তো ডান দিকের হরকত হচ্ছে বায়ের উপরে জবর, তো জবরের সাথে আপনি সিনটাকে মিলাবেন, বা সিন জবর বাস এইভাবে। এরপরে এই সবগুলো বা র জবর বার, বা তা জবর বাত। এখানে দেখেন এই জিনিসটা, এই বইয়ে এই জজমটি ব্যবহার করা হয়েছে। একে অনেকে কলিকাতা ছাপা বলে, আর এই ছাপাকে হাফিজি ছাপা হতো অথবা লাহোরি ছাপা বা লখনৌ ছাপা বলে। এই ছাপাটি মাদ্রাসায় বেশি ব্যবহৃত হয়। এই ছাপাটি সৌদি ছাপা বলে। তিন রকমের। আমরা মাদ্রাসায় যেটা পড়ি এটা হচ্ছে এইটা, সৌদিতে এটা, আর এই বইতে এইটা ব্যবহার করা হয়েছে। মানে অর্থাৎ আমরা এখন যেটা দিয়ে যেই বইতে শিখতেছি এটা দিয়ে এখানে এইটা দিয়ে ব্যবহার করা হয়েছে, এই জজমটা ব্যবহার করা হয়েছে। চলুন উদাহরণে আমরা চলে যাই। সাকিনের ব্যবহার আলিফ দিয়ে, জবর প্লাস সাকিন। দেখেন যে জবর আ প্লাস বাই জজম কি হয়েছে, হামজা বা জবর আব, জের দিয়ে হামজা জের প্লাস বাই জজম ইবে সমান ইবে, পেশ দিয়ে হামজা পেশ বাই জজম উবে সমান উবে। এবার দেখেন সাকিনের প্র্যাকটিস বা দিয়ে, বা প্লাস বা জবর প্লাস লামে জজম কি হয়েছে বাল, আইজের লামে জজম বিল, বায় পেশ লামে জজম বুল। সাকিনের প্র্যাকটিস জিম দিয়ে, জিমে জবর, হ্যাঁ জিমে জবর নুনে জজম জান, জিমে জবর নুনে জজম জান।
জিমে জবর নুনে জজম জান, এই যে জান, জিমে জের নুনে জজম জিন, জিমে পেশ নুনে জজম জুন। এবার এই সবগুলো আমরা একে একে পড়ব। বা তা জবর বাত, লাম তা জবর লাত, কাফ তা জবর কাত, ইয়া তা জবর ইয়াত, সিন তা জবর সাত, ত ত তা জবর তত, সা সিন দাল জবর সাদ, ফা তা জবর ফাত, মিম তা জবর মাত, দাল তা জবর দাত, বা তা জবর বাত, কফ তা জবর কত, গাইন তা জবর গত, কাফ বা জবর কাব, হা তা জবর হাত, হামজা তা জবর আত, নুন তা জবর নাত, সা তা জবর সাত, আইন তা জবর আত, মিম নুন জবর মান, নুন তা জবর নাত, সদ তা জবর সত, তা তা জবর তাত, হামজা তা জবর আত, রা তা জবর রত, জিম তা জবর জাত, বা আইন জবর বা, জ তা জবর জত। আমরা জবর দিয়ে এটা শিখেছি। দুই নম্বরে সাকিনের ব্যবহার হচ্ছে জেড দিয়ে। বা বা তাজের বিত, লাম তাজের লিত, কাফ তাজের কিত, ইয়া তাজ ইয়া তাজের ইত, সিন তাজের সিত, ত তাজের তিত, সিন দাল জের সিদ, ফা তাজের ফিত, মিম তাজের মিত, দাল তাজের দিত, বা তাজের বিত, কফ তাজের কিত, গাইন তাজের গিত, কাফ বাজের কিপ, হা তাজের হিত, হামজা তাজের ইত, নুন তাজের নিত, সা তাজের সিত, আইন তাজের আইত, মিম নুন জের মিন, দাল তাজের দিত। ওকে, পেশ দিয়ে বা তা পেশ বুত, লাম তা পেশ লুত, কাফ তা পেশ কুত, ইয়া তা পেশ ইউত, সান সিন তা পেশ সুত, ত তা পেশ তুত, সিন দাল সিন দাল পেশ সুদ, ফা তা পেশ ফুত, মিম তা পেশ মুত, দাল তা পেশ দুত, বা তা পেশ বুত, কফ তা পেশ কুত, গইন তা পেশ গুত, কাফ বা পেশ কুব, হা তা পেশ হুত, হামজা তা পেশ উত, নুন তা পেশ নুত, সা তা পেশ সুত, তারপরে আইন তা পেশ উত, মিম নুন পেশ মুন, দাল তা পেশ দুত, সদ তা পেশ সুত, তা তা পেশ তুত, হামজা তা পেশ উত, র তা পেশ রুত, জিম তা পেশ জুত, বা আইন পেশ বু, জ তা পেশ জুত।